করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে ভিউয়ার্স, আমি শুরু করি ড্রয়িংটি, আপনারা সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স দেখুন, আমি প্রথমত ব্লাউজের কোমরের দিক দিয়ে আমি একটা মার্জিন নিলাম, তারপরে ব্লাউজের লম্বার মাপ ধরই। ব্লাউজের লম্বার মাপ হচ্ছে ভিউয়ার্স সাড়ে চোদ্দো ইঞ্চি। আমি সাড়ে চোদ্দো ইঞ্চি, আপনারা সাড়ে চোদ্দো, পনেরো, সাড়ে পনেরো, ষোলো, আপনারা আপনাদের মতো করে ব্লাউজের লম্বাটি নেবেন। আমার এই ব্লাউজটা আমি আজকে কাটতেছি সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বা, সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বা আমি ব্লাউজটি কাটিং করব, আপনারা সাথে থাকুন। এই যে দেখুন ভিউয়ার্স, সাড়ে চোদ্দো ইঞ্চি ব্লাউজের লম্বা নিলাম, আর উপরে দিয়ে আরও হাফ ইঞ্চি মার্জিন নিলাম। ভিউয়ার্স মনে করেন যে আজকে আমি এই ব্লাউজটি ছয়ত্রিশ সাইজ কাটিং করব। যদি ছয়ত্রিশ সাইজ ব্লাউজ কাটিং করি তাহলে আমরা বগলটা কত ইঞ্চি নামাবো? ছয়ত্রিশ সাইজ যদি ব্লাউজ হয় ভিউয়ার্স, তাহলে আমি সোয়া ছয় ইঞ্চি ব্লাউজের বগলটা নামিয়ে দিব। সোয়া ছয় ইঞ্চি যদি ব্লাউজের বগল নামিয়ে নিই, তারপরে যদি আমরা রাউন্ডভাবে হিসাব করি, রাউন্ড হিসাব করলে বগলের মাপ হবে সাড়ে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি সাড়ে ষোলো ইঞ্চি এর বেশি হবে না। যেহেতু ব্লাউজ আমি যেহেতু এই ব্লাউজটা আমি একচল্লিশ ইঞ্চি বডির মাপে কাটবো, সেহেতু আমি সাড়ে ছয় সাড়ে ছয় সাড়ে ছয় ইঞ্চি আমি ব্লাউজের বগলটা নামিয়ে নিলাম। সাড়ে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি যদি নামাই তাহলে আমার বগলটা যাবে ভিউয়ার্স সাড়ে ষোলো সতেরো ইঞ্চিতে যাবে। তাহলে দেখুন, আমি প্রথমত শোল্ডারের মার্জিনটা নিলাম। শোল্ডারটা ভিউয়ার্স হালকা একটু ডাউন দিতে হয়, এই যে আমি হালকা ডাউন দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার আমি ভিউয়ার্স ব্লাউজের বডিটা আমি ড্রয়িং করলাম। এই যে দেখুন, বডি ড্রয়িং করলাম। এবার আমরা ব্লাউজের গলার খোফায় গলার প্রশস্ত কতটুকু ওইটা ড্রয়িং করলাম। এই যে দেখুন, আমি ব্লাউজের খোফাইটা নিলাম ভিউয়ার্স পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি খোফাই নিলাম। এই ব্লাউজটার শোল্ডারের মাপ হচ্ছে ভিউয়ার্স মাত্র সোয়া সোয়া দশ ইঞ্চি। তাহলে সোয়া দশ ইঞ্চি যদি হয় তাহলে আমরা কত, সোয়া দশের অর্ধেক, সোয়া দশের অর্ধেক হচ্ছে ভিউয়ার্স পাঁচ ইঞ্চি এক পয়েন্ট, হ্যাঁ পাঁচ ইঞ্চি এক পয়েন্ট। এবং শোল্ডার কাটিং করার পরে ব্লাউজটা রেডি করার পরে ব্লাউজের শোল্ডারের অংশ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা ফিতা দিয়ে মাপিয়ে নিব আমরা, ফিতা দিয়ে মাপিয়ে নিয়ে যাব। এখানে সেলার করার পরে আমাদের এই জায়গাটা দুই ইঞ্চি টিকবে। তাহলে শোল্ডারের এই অংশটা দুই ইঞ্চি টিকবে, এই অনুসারে আমাদের শোল্ডারের মাপটা নিতে হবে। এই যে দেখুন, আমি পাঁচ ইঞ্চি এক পয়েন্ট নিলাম, আরও হাফ ইঞ্চি নিলাম আমি মার্জিনের জন্য। এবার আমরা ব্লাউজের বডির মাপে আসি। ব্লাউজের বডির মাপ হচ্ছে একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ সোয়া দশ, এই যে আমরা সোয়া দশ ইঞ্চি নিলাম। এবার আসি আমরা ব্লাউজের কোমরের অংশের মাপে। কোমরের ব্লাউজের কোমরের মাপ হচ্ছে ভিউয়ার্স পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ পৌনে নয়, এই যে আমরা পৌনে নয় ইঞ্চি নিলাম। এবং পিছন পাটে একটা খাড়া টিকিন আছে, খাড়া টিকিনের জন্য আমরা আরও এক ইঞ্চি মার্জিন নিলাম। এবার আমরা ভিউয়ার্স দেখুন, এবার আমরা ব্লাউজের সরি ভিউয়ার্স, এই ব্লাউজটা হবে পিছনে হুক দিয়ে। এই ব্লাউজটা পিছনের পাটে হুক হবে, সামনের পাট বন্ধ থাকবে। যেহেতু পিছনের পাটে হুক হবে তাহলে আমরা আমরা মার্জিনটা রং করেছি, আমরা আবার নতুন করে মার্জিন করব, ড্রয়িং করব। এই যে দেখুন আমরা কাপড়টিকে শুধু গড়িয়ে নিলাম। এই যে লাগানো চাট সাইডে দিয়ে আমরা আগে ড্রয়িং করেছিলাম, লাগানো সাইডে যদি সামনা হুক হইতো, সামনা ওপেন হইতো, তাহলে লাগানো সাইডে দিয়ে আমরা পিছন ড্রয়িং করতাম। যেহেতু পিছনে হুক, তাহলে আমরা ওই যে দুই পার্ট যে দিক দিয়ে খোলা অংশটুকু দিয়ে আমরা ড্রয়িং করব। এই যে দেখুন আমরা প্লেটের জন্য প্লেট লাগাবো, প্লেট সেলাই করব, এই জন্য আমরা হাফ ইঞ্চি মার্জিন নিলাম। এবার আমরা কোমরের মার্জিনটি নিলাম। ভিউয়ার্স, এখানে ভিডিওটিতে হয়তো দুই ইঞ্চি লম্বা হবে, আপনারা মন খারাপ করবেন না, ধৈর্যের সাথে আমার পুরো ভিডিওটি দেখবেন। আমরা এই যে দেখুন আবার ড্রয়িংটা করে নেই। সাড়ে চোদ্দো ইঞ্চি ব্লাউজের লম্বা, হাফ ইঞ্চি শোল্ডারের মার্জিন, সাড়ে ছয় ইঞ্চি আমরা বগল নামাইলাম বা মরা নামাইলাম। শোল্ডারটি হালকা ডাউন দিয়ে আমরা ড্রয়িং করব। এবার আমরা বডিটি ড্রয়িং ড্রয়িং করব। কোমরের মাপ নিয়েছিলাম আমরা পৌনে নয় ইঞ্চি, আর টিকিনের জন্য নিয়েছিলাম আমরা এক ইঞ্চি। বডির মাপ একচল্লিশ, একচল্লিশের চারি ভাগের এক ভাগ সোয়া দশ। গলার খোপায় আমরা নিয়েছিলাম পৌনে তিন। এইখানে শোল্ডার আমরা সেলাই করার পরে দুই ইঞ্চি টিকবে, এই জন্য আমরা এইখানে আমরা ফিতা দিয়ে এখনই মাপ রেডি করে রেখে দিলাম। আর এই যে দেখুন হাফ ইঞ্চি আমরা মার্জিন নিলাম সেলাইয়ের জন্য, হাত লাগানোর জন্য। তাহলে ভিউয়ার্স আমরা আগে দেখুন আমরা এই যে এই যে বগলের রাউন্ডটি আমরা সেই স্কেল দিয়ে আমরা ড্রয়িং করে নিই। এই যে দেখুন আমি সেই স্কেল দিয়ে ড্রয়িং করে নিয়েছি। এবার ভিউয়ার্স দেখুন আমরা বডিটি ড্রয়িং করে নিব। এই যে দেখুন বডি, এই এই যে দাগটি টেনেছি আমি, এই দাগে দাগে সেলাই হবে এবং এই যে দাগ টেনেছি এই দাগে দাগে আমরা কাপড়টি কেটে নেব। আর দেখুন ভিউয়ার্স আমি গলার জন্য দাগটি টেনে নিলাম। এবার আমরা কোমরের পিছন পাটের টিকিনের দাগটি টেনে নিই। এই যে দেখুন আমরা টিকিনের জন্য দাগ টেনে নিলাম। ভিউয়ার্স চক দিয়ে ছোট ছোট করে বগলের রাউন্ডটিকে আপনারা এভাবে দাগ টেনে নেবেন। এই যে দেখুন এবার আমরা ভিউয়ার্স আমরা বগলটিকে ফিতা দিয়ে একটু মেপে নিব, দেখব আমরা যে ব্লাউজের বগলের মাপটি কত কত ইঞ্চি হবে রেডি করার পরে। এই যে দেখুন আমরা এইভাবে ফিতাটি ধরে এইভাবে আমরা রাউন্ড করে নিব। এই যে দেখুন কত আছে ভিউয়ার্স, নয় দোকানে আঠারো ইঞ্চি বগল হবে। যেহেতু একচল্লিশ ইঞ্চি বডির মাপ, যেহেতু একচল্লিশ ইঞ্চি বডির মাপ সেই হিসাবে আঠারো ইঞ্চি বগলের মাপ হবে। আঠারো ইঞ্চি বগলের মাপ যদি হয় তাহলে এটা হয়তো হাফ ইঞ্চি বলন হয়ে যাবে। তাহলে আমরা আরও ছোটো করে হাফ ইঞ্চি ছোটো করে দিতে পারবো আমরা ইনশাল্লাহ। আমরা যদি এখানে বডির শেপটিকে যদি আমরা একটু উল্টো শেপ কাট দিয়ে একটু উল্টোভাবে দাগ দিয়ে দিই, আমাদের হাফ ইঞ্চি কমে আসবে ভিউয়ার্স। এই যে দেখুন বাস আমাদের সাড়ে সতেরো ইঞ্চি হয়ে যাবে বগলের মাপটি। ভিউয়ার্স, এবার আমরা গলার মাপ আসি। গলার মাপ হচ্ছে, সামনের গলার মাপ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, এই যে সাড়ে ছয় ইঞ্চি নিলাম। আর পিছনের গলার মাপ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, এই যে সাড়ে সাত ইঞ্চি গলার মাপ নিলাম আমরা। এবার দেখুন আমরা এইভাবে দাগ টেনে নিব, এভাবে দাগ টেনে নেব। সামনের গলা আর ডিজাইন হচ্ছে, সামনে গলা হবে আপনার, সামনে হবে ফান ফাতা গলা, সামনা ফান ফাতা গলা। যেহেতু আমরা ব্লাউজটি কাটিং করতেছি পিছন পাটে, পিছন পাট আগে কাটিং করতেছি, সেহেতু আমরা গলাটি এখন কাটবো না। আমরা গলা কাটবো যখন আমরা সামনের পাট কেটে নিব, তারপরে আমরা গলাটি কাটিং করব। তাহলে আমরা পিছন পাটটি আগে কাটিং করে নিই। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার blouse ড্রয়িংটি দেখেছেন, হ্যাঁ। আর আমার যে বোন রিকোয়েস্ট করেছিলেন যে ছয়ত্রিশ থেকে একচল্লিশ সাইজ পর্যন্ত আমরা ব্লাউজ কাটিং দেখাবো, ওই বোনকে আমি উদ্দেশ্য করে বলবো, বোন আপনি অবশ্যই মনোযোগ সহকারে ব্লাউজটি কাটিং দেখবেন। হ্যাঁ, তাহলে আপনার যে ছয়ত্রিশ বলেন, আটত্রিশ বলেন, চল্লিশ বলেন, বিয়াল্লিশ বলেন, একচল্লিশ বলেন, যে মাফি আপনি ব্লাউজ কাটতে চান এই দস্তুরেই, শুধু ব্লাউজ কাটিং বিভিন্ন সাইজের কাটিংয়ের উপরে আপনার ডিফারেন্ট হবে, শুধু আপনার বগলটি নামানোর মধ্যে। দেখুন আমি সোয়া ছয় ইঞ্চি এক পয়েন্ট নামিয়ে নিয়েছি, প্রথমত নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, তাহলে আমাদের বগলের মাপটি একটু বড় হয়ে যায়, এই জন্য আমি আরও একশোটা কমিয়ে নিয়েছি, তাহলে সোয়া ছয় ইঞ্চি এক পয়েন্ট বগল নামিয়ে নিয়েছি। আর বাকি সব একই দস্তুর ভিউয়ার্স, একই মাপ। তাহলে আমি কাটিংটি করি ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে পিছন পাট। পিছন পাটে হুক হবে, হুক দেওয়ার পরে তারপরে উপরে সবুতাম হবে, ছোটো ছোটো সবুতাম হবে, পিছন পাটে হুক হবে। এই জন্য আমরা আলাদা পাট করার যে কাপড়, যে সাইডে কাপড় ওই সাইডে দিয়ে আমরা পিছন পাটটা কাটিয়ে নিয়েছি। এখন আমরা সামনা পাট কাটবো। ভিউয়ার্স আপনারা দেখুন সামনা পাটটি কাটিং করতে হয় কীভাবে, পিছন পাটে যদি হুক হয় কীভাবে সামনা পাট কাটিং করতে হয় এটা আপনারা দেখুন। এটা একটু একটু হলেও আপনাদের ব্যাগ পেতে হবে। যদি এইভাবে যদি পিছন পাট খোলা হয়, সামনার পাট বন্ধ হয়, তাহলে কিভাবে কাটতে হবে এটা অবশ্যই আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে। তাই আমি ওই জিনিসটা আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিলাম।
ভিউয়ার্স, এই যে দেখুন পিছনে তো সামনের মধ্যে কোনো সেলাই হবে না, কোনো প্লেট হবে না সামনে। যেহেতু সামনে কোনো প্লেট হবে না, সেলাই হবে না, সেহেতু সামনে কোনো ধরনের সেলাইয়ের মার্জিন রাখতে হবে না। তাহলে সেলাইয়ের মার্জিন যদি না রাখে তাহলে আমরা এই যে পিছন পাটের যে দাগটা দিয়েছি প্লেটের জন্য, এই দাগে এবং আমার সামনের পাটের কাপড়ের সমান সমান বিছিয়ে নিব। সমান সমান বিছিয়ে নিয়ে আমরা বাকি ড্রয়িংটা করব। তাহলে দেখুন আমরা যেহেতু এই যে সামনের পাটে মনে করেন এখানে প্লেটের মধ্যে একটা টিকিন আছে, আবার খাড়া টিকিন আছে, আবার সাইডে টিকিন আছে, আবার বগলে টিকিন আছে। হ্যাঁ, তাহলে আমার আমরা কি করব, আমরা সামনের পাটের লম্বায় আমরা এক ইঞ্চি বাড়তি রাখবো। হ্যাঁ, আবার পিছন পাটে ইয়া সামনের পাটের সাইডে আমরা আরও এক ইঞ্চি বাড়তি রাখবো। বাড়তি রেখে ভিউয়ার্স এখানে এই যে দেখুন হাফ ইঞ্চি নিচের অংশে half inch half inch angle দিয়ে আমরা মার্জিনটা করব। এখানে এই এই জায়গা থেকে শুরু হবে সাইডের টিকিনটা। ঠিক আছে ভিউয়ার্স, এখানে এক ইঞ্চি লম্বা কেন রাখলাম, সামনে প্লেট হবে না ঠিক, কিন্তু সামনে তো ওই বেস্টের টিকিন আছে, সামনের বেস্টের টিকিনের জন্য এই মূলত এক ইঞ্চি কাপড় মার্জিন হিসাবে রাখা। তাহলে ভিউয়ার্স আমি দেখুন আমি সামনের পাটটি কেটে নিই, আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স এই যে দেখুন আমরা এবার সামনের পাটের মধ্যে বেস্টের টিকিনের মার্জিন করব। এই যে দেখুন ব্লাউজের লম্বা সাড়ে চোদ্দো, আমরা সাড়ে আট ইঞ্চি বেস্টের টিকিন মার্জিন করলাম, সাড়ে আট ইঞ্চি নিচে, এই যে সাড়ে আট ইঞ্চি নিচে এই যে প্লেটের মিডিল টিকিন, এই যে সামনার খাড়া টিকিন, এই যে সাইটের টিকিন, এই যে সাইটের টিকিন, এই হচ্ছে আপনার বগলের টিকিন, এই যে বগলের টিকিন দিলাম। এবার আমরা এই যে টিকিনের মূল মেফটি আমরা করে নিলাম। এই যে দেখুন, এই যে আমরা এবার মনে করেন আমরা টিকিন দিব, আপনারা তো টিকিনটি অবশ্যই বুঝতেছেন টিকিন কিভাবে দিতে হয়। তারপর আমি একটু দাগ টেনে নিই, আপনাদের জন্য সুবিধা হবে। এই যে দেখুন, এই যে এইভাবে আমরা টিকিনটি দিব।
এই যে মনে করেন আমরা নিচে দিয়ে এক ইঞ্চি মার্জিন রেখে সামনের পাট কাটছি, এই এক ইঞ্চি এই যে টিকিনটা দিব, এই টিকিনটা দেওয়ার পরে এক ইঞ্চি উঠবে। আবার এই যে সাইডে এই টিকিনটা দিব, এখানে টিকিনটা দেওয়ার পরে এক ইঞ্চি উঠবে। আবার এই দিক দিয়ে যে আমরা সামনের পাটের মধ্যে বডির মাপ কোমরের মাপ পঁয়ত্রিশ ইঞ্চির চারি ভাগের এক ভাগ নেওয়ার পরে আবার এক ইঞ্চি মার্জিন নিয়েছিলাম, এই মার্জিনটা হচ্ছে এই টিকিনটা। বগলের মধ্যে আমরা এই সাইডে দিয়ে বডির সাইডে দিয়ে আমরা এক ইঞ্চি মার্জিন নিয়েছিলাম, এই বগলের টিকিনটা দেওয়ার পরে এখানে এক ইঞ্চি কাপড় টিকিনের ভিতরে ঢুকে যাবে, তারপরে সামনের সাথে সমান হয়ে যাবে। তাহলে দেখুন ভিউয়ার্স, আমরা এবার গলাটি কেটে নেই। আপনারা এই ব্লাউজটার মধ্যে গলা কাটিংটাও শিখে নেবেন, ফান পাতা গলা কীভাবে কাটতে হয়। এই যে দেখুন আমি ফান পাতা গলা কাটিংটা দেখিয়ে দিই আপনাদেরকে। সামনের মাপ কত? সামনের মাপ হচ্ছে ভিউয়ার্স সাড়ে ছয় ইঞ্চি। এই যে সাড়ে ছয় ইঞ্চি আমি মার্জিন করলাম। সামনে ফান পাতা গলা, সামনে ফান পাতা গলা, তাহলে আমরা সামনে ফান পাতা গলা কাটিং করব। এই যে দেখুন সামনে আপনারা এইভাবে চক দিয়ে ফান পাতা গলা কাটিং করার আগে আপনারা এইভাবে দাগ টেনে নিতে পারেন। এই যে দেখুন আমি আমার আসলে দাগ টানা লাগে না, আমি দাগ ছাড়াই কাটতে পারি, তো আপনাদেরকে বোঝানোর জন্য দাগটি দিয়ে দিলাম। এই যে দেখুন আমি কেটে নিই গলাটি। ফান পাতা গলা আসলে ভিউয়ার্স একবারও সিম্পল গলা, একদম সহজ গলা, হ্যাঁ একদম সহজ গলা। এই যে দেখুন আমি কাপড়টিকে আলাদা করে বিছিয়ে দিই। এই যে দেখুন ফান পাতা গলা আমি কেটে নিয়েছি ভিউয়ার্স, ঠিক আছে। আপনারা এইভাবে গলাটি কাটিং করবেন, আপনারা এইভাবেই গলাটি কাটিং করবেন। আপনারা সামনের পার্টে, সামনে তো দুইটি পার্ট, তাহলে এক পার্টে চক দিয়ে মার্জিন করে ড্রয়িং করে আপনারা সামনের পার্ট কাটছেন, অপর পার্টে তো সেম টিকিন হবে। অপর পার্টে টিকিনের মার্কাটি আপনারা কীভাবে নেবেন? আমি যদি এই মুহূর্তে নেই তাহলে দেখুন আমি যে পাটে মার্কা করে কাপড় কেটেছি ওই পাটে আলতোভাবে একটি ঠুকা মারবো আঙ্গুলের মাথা দিয়ে। এই যে দেখুন যদি মনে করি যে আমার এই দাগটি অপর সাইডে না যায় তাহলে আমি চোখ দিয়ে আবার এই যে এইভাবে হালকা আবার এক টুকা দিয়ে নিলাম, এইভাবে টুকা দিয়ে আবার আঙ্গুল দিয়ে আমি এইভাবে টুকা মারলাম। দেখুন অপর পাটে আমার ইনশাল্লাহ অপর পাটে আমার চোখের দাগটি উঠে যাবে। এই যে দেখুন উঠে এসেছে, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না কিন্তু আমি দেখতে পাচ্ছি ভিউয়ার্স। আপনিও যখন কাপড় কাটবেন এভাবে আমার মতো চোখ দিয়ে মার্জিন করবেন, মার্ক করবেন, অপর পাটে আপনারাও খালি চোখে দেখতে পারবেন। ক্যামেরার যদিও না আসে খালি চোখে অবশ্যই আপনি দেখতে পারবেন। আমি দেখতে পাচ্ছি, আমি মার্জিনটি করে নিই ভিউয়ার্স। এই যে দেখুন আমি দাগটি টেনে নিচ্ছি টিকিনের জন্য, বাস। এই যে দেখুন আমি দুই সাইডেই টিকিনের জন্য দাগ টেনে নিলাম।
তাহলে ভিউয়ার্স আমাদের সামনের পাটও কাটিং শেষ, সামনের পাটও কাটিং শেষ। এবার আমরা ব্লাউজের হাত কাটিং করব। আপনারা দেখুন ব্লাউজের হাতের লম্বা হচ্ছে ভিউয়ার্স দশ ইঞ্চি, ব্লাউজের হাতার লম্বা হচ্ছে দশ ইঞ্চি। এই যে দেখুন আমরা ব্লাউজের হাতাটি কাটিং করার জন্য আমরা কাপড়টিকে হালকা একটু ইস্ত্রি করে নিব, আমরা হালকা একটু ইস্ত্রি করে নিব। যেহেতু ব্লাউজের মোহরার মাপ হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি, সেহেতু এই যে ব্লাউজের হাত কাটিং করার জন্য ব্লাউজের কাপড়ের বহরটি আছে, এই বহরে এনাফ না, এই জন্য আমরা হালকা একটু মনে করেন একটু বেশ কম করে বিছিয়ে নিব কাপড়টি, একটু জোড়া হবে। জোড়াটি দেওয়ার জন্য আমরা এই যে দেখুন এই হচ্ছে সমান সমান, আমরা একটু বেশ কম করে নিলাম, একটু বেশ কম করে নিয়ে কাপড়টি বিছিয়ে নিলাম। আমরা প্রথমত এই জায়গায় মাপ দিব আমাদের সাড়ে সতেরো ইঞ্চি বগল, এই যে দেখুন সাড়ে সতেরো ইঞ্চি বগল হবে এবং আমাদের এইদিকে মার্জিন থাকবে। তাহলে আমরা হাতের মধ্যে পিছন, হাতের পিছনের পাটের মধ্যে একটু জোড়া পড়বে, জোড়াটি আমরা বিছিয়ে নিব, কাটিং করে নিব আমরা ইনশাল্লাহ। আমরা আগে হাতটা কাটিং করে নিই। হাতের মোহরি মাপ হচ্ছে ভিউয়ার্স সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো অর্ধেক পৌনে ছয়, এই যে সাড়ে এগারো নিলাম। আর হাতার লম্বা হচ্ছে ভিউয়ার্স দশ ইঞ্চি, এই যে আমরা দশ ইঞ্চি নিলাম, সেলার জন্য হাফ ইঞ্চি নিলাম আরও। আর এইভাবে আমরা চক দিয়ে রাউন্ডটি করে নিব। রাউন্ডটি মূলত আমরা সাড়ে তিন চার ইঞ্চি দিই। এই যে দেখ আমি কত ইঞ্চি দিয়েছি, আমি কোনো এইভাবে দাগ টেনি নাই, আমি এইভাবে দাগ না নিয়ে আমি ডাইরেক্ট আমার হাত দিয়ে আমি রাউন্ড করে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে দাগ নেবেন, এইভাবে সাড়ে তিন ইঞ্চি দাগ নিয়ে আপনারা স্কেল দিয়ে এইভাবে দাগ টানবেন, এইভাবে দাগ টানবেন। দেখুন আমার দাগ না টানলেও আমার মাপটা এই যে এখন যে দাগ দিয়েছি এই দাগে এবং আমি যে রাউন্ড দাগ দিয়েছি এই রাউন্ড দাগে আমার সমান সমান হয়ে গেছে। এই যে দেখুন আমি কত সাড়ে সাড়ে সতেরো ইঞ্চি আমার বগলের মাপ হবে, এই জন্য তাহলে সাড়ে সতেরোর অর্ধেক হচ্ছে পৌনে নয়, আমি পৌনে নয় ইঞ্চি, এই যে দেখুন পৌনে নয় ইঞ্চি আমি দাগলাম, এই যে পৌনে নয় ইঞ্চি দাগ টানলাম। এবার আমি শেপ কাট দিয়ে আমি হাতের মুহুরি থেকে বগল পর্যন্ত শেপটি মার্ক করলাম। বাস আমার দেখুন হাত ড্রয়িং করা শেষ ভিউয়ার্স। আপনারা এই যে দেখুন আমি হাতটি এখন কেটে নিচ্ছি। ভিউয়ার্স আপনারা ভিডিওটি বন্ধ করে যাবেন না, ভিডিওটির মধ্যে আরেকটি চমক আছে আপনাদের জন্য, যেটি নাকি আমি ভিডিওর প্রথমে বলিনি আপনাদেরকে। যে চমকটি আছে এই চমকটিও আপনারা অবশ্যই দেখে যাবেন। আমি আগে জোড়াটি কেটে নিই ভিউয়ার্স। এই যে দেখুন জোড়াটি আমি কেটে নিচ্ছি।
এই যে দেখুন, আমি জোড়াটি আগে কেটে নিই। ভিউয়ার্স, blouse কাটেন আর কামিজ কাটেন, যাই কাটেন না কেন আপনারা অবশ্যই তালপাত কাটবেন। আমি এই যে ব্লাউজের হাতের মধ্যে তালপাত কেটে নিচ্ছি। আমার বডির মধ্যে, ব্লাউজের বডির মধ্যে তালপাত কাটার জন্য আমার মনে নেই, আমার এখন মনে হয়েছে। আমি অবশ্যই এখন আমি আপনাদের সামনে তালপাতটিও কেটে নেব ব্লাউজের বডির মধ্যে। এই যে দেখুন, এই যে সামনের পাট, সামনের পাটটিকে আমরা এইভাবে এই যে বগলের মধ্যে টিকিন হবে, এই টিকিনটি আমরা এইভাবে টিকিন যতটুকু কাপড় ঢুকবে টিকিনের মধ্যে ততটুকু কাপড় আমরা টিকিন বানিয়ে নিব এই তালপাত কাটার জন্য। এই যে দেখুন, আমি টিকিন ধরে নিয়েছি, মনে করেন আমার এইভাবে টিকিনটা হবে। আমি এখন তালপাতটি কেটে নেব। তালপাত যদি না কাটি ব্লাউজটা ফিটিং হবে না সুন্দর ভিউয়ার্স, এই জন্য আমাদের তালপাত অবশ্যই কাটতে হবে। আপনারাও তালপাত কাটবেন। এই যে দেখুন, আমি তালপাত কেটে নিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই ব্লাউজটার বডি একচল্লিশ, কিন্তু শোল্ডার অনেক ছোটো। শোল্ডার অনেক ছোটো হওয়ার কারণে, শোল্ডারের মাপটি অনেক ছোটো হওয়ার কারণে তালপাত খুব বেশি কাটা লাগেনি, because শোল্ডারই তো ছোটো। এদিকে তো মনে করেন আপনার এই বগলের দিক দিয়ে তো এমনিতেই কাপড় অনেকটাই আগেই কাটিং করা হয়ে গেছে, তাহলে এখানে তালপাত আর খুব বেশি কাটা লাগবে না। হাতের মধ্যে তালপাত যতটুকু কাটার দরকার ততটুকুই কাটবেন। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে দেখুন আমি যে বলেছিলাম যে ভিডিওর মধ্যে একটি চমক আছে, চমকটি কি দেখুন আপনারা। এখন আমি চমকটি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। চমকটি হচ্ছে এই যে ব্লাউজটি কাটিং করেছি, এই ব্লাউজটি মূলত হচ্ছে লাইনিং blouse. তাহলে আমি লাই ব্লাউজের লাইনিংটি প্রথমত কেটে নিয়েছি। এই হচ্ছে শাড়ির পিসটি। এখন আমরা শাড়ির পিসটি কাটবো এই লাইনিংটি বিছিয়ে। এই হচ্ছে শাড়ির পিস। ভিউয়ার্স দেখুন, এই ব্লাউজের পিস, শাড়ির সাথে ব্লাউজের পিস, এই যে এক সাইডে কাজ আছে, অন্য সাইডে কোনো কাজ নাই। তাহলে আপনারা বলুন তো, এই যে কাজটি আছে, এই ফাইটটি আছে, এই ফাইটটি কোথায় বসবে ব্লাউজের? হ্যাঁ, অবশ্যই আপনারা বলবেন যে ব্লাউজের হাতে বসবে। জি ভিউয়ার্স, ব্লাউজের হাতেই বসবে। যদি উভয় সাইডে ব্লাউজের ফাইট থাকে, কাজ থাকে, তাহলে হাতে বসে আর পিছন পাটের নিচে বসে। যেহেতু এক সাইডে কাজ, সেহেতু শুধু ব্লাউজের হাতে বসবে ভিউয়ার্স। এই যে দেখুন, আমি ব্লাউজের শাড়ির সাথে যে মেইন পার্টটি, এই পার্টটি বিছিয়ে নিয়েছি। আমরা এখন মেইন পার্টটি কাটবো লাইনিংটি বিছিয়ে বিছিয়ে ভিউয়ার্স। তাহলে আমরা প্রথমত কোন পার্টটি কাটবো ভিউয়ার্স? সামনার পার্টটি কাটবো। কেন সামনার পার্টটি কাটবো? এই জন্য সামনার পার্টটি কাটবো, যেহেতু সামনা বন্ধ, পিছনে হুক দিয়ে খোলা হবে, সেহেতু সামনা বন্ধ। তাহলে আমাদের সামনা লাগানো অংশ দিয়ে আমাদের লাইনিং কেটেছি এবং মেইন কাপড়টিও আমরা লাগানো অংশ দিয়েই কাটবো। ভিউয়ার্স আপনারা দেখুন, আমি জানি না আপনাদের দেখতে সুবিধা হচ্ছে কি না। যদি মনে করেন যে ক্যামেরাটা আমার একটু উপরে উঠানো লাগে, আমি একটু উপরে উঠিয়ে নেই। এই যে দেখুন, হ্যাঁ, এইবার মনে হয় যে আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স।
এই যে দেখুন আমি সামনের পাটটি কেটে নিচ্ছি এখন, সামনের পাট, এই যে আমি সামনের পাটটি বিছিয়ে নিলাম, বাস। তাহলে ভিউয়ার্স দেখুন আমি সামনের পাটটি কেটে নিই। অনেকেই বুঝেন না যে এইটুক ব্লাউজের পিস থেকে, শাড়ির পিস থেকে আমি পুরা ব্লাউজটি কিভাবে কাটবো। ভিউয়ার্স এখানে একটু আলাদা টেকনিকের ব্যাপার, কিভাবে ব্লাউজের শাড়ির সাথে ব্লাউজের পিসটি কাটিং করতে হয় এটি অনেকেই বুঝেন না যে সামনা নিলাম বা পিছন নিলাম, হাত নিলাম, সামনা কোথা থেকে আসবে, ব্লাউজের পিস তো ছোটো থাকে। হ্যাঁ, তো এখানে একটু টেকনিক কাটিয়ে ব্লাউজটি কাটিং করলে ভিউয়ার্স হয়ে যায় অনেক সময়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা শুধু ব্লাউজের পিস দিয়ে হাতার অংশ এবং পিছনের অংশ নেই, সামনার অংশ আমরা এক্সট্রা কাপড় দিয়ে দিই। তাহলে ভিউয়ার্স দেখুন আমি এই ব্লাউজটার বেলায় কোনো ডিফারেন্ট কাটিং করেছি, আমরা সামনার অংশ নিয়েছি মেইন কাপড় থেকে, হ্যাঁ, এবং লাগানো অংশ দিয়ে। আর এখন আমরা নিব পিছনের পার্ট এবং দুই হাত। তাহলে ভিউয়ার্স এই ব্লাউজটা দুইও হাত এবং পিছনের পার্ট সামনা উভয়টাই মিলিয়ে হয়ে যাবে। এজন্যই হয়ে যাবে যে যেহেতু ব্লাউজটির হাতার লম্বা খুব বেশি না, থ্রি কোয়ার্টার হাতা না, মাত্র দশ ইঞ্চি হাতার লম্বা, সেহেতু ব্লাউজটি অনায়াসেই হয়ে যাবে ভিউয়ার্স। আপনারও হবে, আপনারা মনে করেন এই ব্লাউজটি তো একচল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত নিলেও হবে ইনশাল্লাহ। এই ব্লাউজটি যদি এইভাবে আমি যে দস্তুরে কাটিং করেছি এই দস্তুরে যদি আপনারা কাটিং করেন আপনাদেরও মাপে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমি হাত বিছিয়ে নিয়েছি, এবার আমি পিছন পাটি বিছিয়ে নিই, আপনারা দেখুন আমার পিছন পাটিও ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে দেখুন কোনো জোড়া যারা কোনো সমস্যা হয়নি ভিউয়ার্স, ইনশাল্লাহ খুব সহজেই হয়ে গেছে। তো এইটাই হচ্ছে টেকনিক, ব্লাউজ শাড়ির সাথে ব্লাউজ পিস কাটিং করার টেকনিকটাই হচ্ছে এটা। একটু উল্টাপাল্টা ঘুরিয়ে ওইদিক ওইদিক ঘোরাঘুরি করিয়ে আপনি যদি ব্লাউজের পিসটা কাটিং করেন তাহলে অবশ্যই ব্লাউজটা আপনার জোড়া ছাড়া এবং সম্পূর্ণ ব্লাউজটি আপনার শাড়ির সাথে পিস দিয়ে হবে ইনশাল্লাহ। তাহলে ভিউয়ার্স আমি আশা করি যে আমার যে বোন আমাকে রিকোয়েস্ট করেছিলেন ওই বোনের জন্য আমার এই ব্লাউজ কাটিং দেখানোটা সার্থক হবে এবং আমার জন্য সার্থক হবে। আমার ওই বোন অবশ্যই এই ব্লাউজ কাটিংটা দেখে অবশ্যই তান যে যতটুকু শর্ট ছিল শিখতে ততটুকু শখ ইনশাল্লাহ ফিল আপ হবে ইনশাল্লাহ। তাহলে ভিউয়ার্স আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। আর ভিউয়ার্স যাবার বেলা আমি বলে যাচ্ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ রাখ করবেন। তাহলে ভিউয়ার্স আজকে এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।